এই নো এন্ট্রি কেন কাশিপুর রাজবাড়িতে? কাশিপুর রাজবাড়িগুলো ভালো ভালো ঘুরেছিলাম।
এখন আমরা চলে এসেছি পুরুলিয়ার আরেকটি বিশেষ দর্শনীয় স্থান কাশীপুর রাজবাড়ি। এই পুরুলিয়ার রাজবাড়ি এই রাজবাড়ি যে রাজা ছিল, তার দুই মেয়ে জানা যায়, তাদের নাম ভাদু এবং কুসুম। কিন্তু নো এন্ট্রি সাইনবোর্ডটি রয়েছে, তাই আমি ভেতরে প্রবেশের অনুমতি পাইনি। তাই ক্যামেরা যতটা অবধি দেখানো যায় ততটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। রাজকুমারী মহাশ্বেতা দেবী যে আপনারা দেখতে পাচ্ছেন, আগের রাজকুমারী মহাশ্বেতা মহেশ্বরী দেবী সে রাজবাড়ি পুরোপুরি বন্ধ রয়েছে। ঘরে এদিকে চলুন, এই ঘরে অসংখ্য চাকচিকের বাদুড়ের আওয়াজ আপনারা একটু শোনার চেষ্টা করুন। অসংখ্য চাকচিক বাদুড়ের আওয়াজ এই ঘরের ভেতরে এবং পুরো বন্ধ, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই বাড়িটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই রাজবাড়ি, এই পুরুলিয়ার এখানে যে রাজা ছিলেন সেই রাজারই রাজবাড়ি। জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের।
অবশেষে কাশীপুর রাজবাড়ি ঢোকার অনুমতি পাওয়া গেল। সেই সৌভাগ্যে আপনাদেরও দেখানোর সুযোগ আমি পেয়ে গেলাম। এবার আপনারা দেখছেন কাশীপুর রাজবাড়ি, তার দালান ঘরগুলো দেখুন। এই ঐতিহ্যবাহী কাশীপুর রাজবাড়ি,
পঞ্চকোটকে ব্রিটিশদের কবল থেকে মুক্ত করতে নীলমণি সিংহ মহারাজা যুদ্ধ করেছিলেন।
এই কাশীপুর রাজবাড়ির পুরো জায়গাটাই আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
পরে তাকে আটক করে কলকাতায় আলিপুরের কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাওয়া হয়। তবে তার নাতি মহারাজা জ্যোতিপ্রসাদ সিংহদেব পঞ্চকোট রাজবংশের সাতষট্টিতম রাজা এই বিশাল প্রাসাদটি পুনর্নির্মাণ তিনি করেছিলেন।
এই কাশীপুর রাজবাড়িতে অবশেষে আমরা ঢোকার পারমিশন পেলাম। পঞ্চাশ টাকা করে পার হেড দিয়ে আমরা এখানটাতে ঢোকার পারমিশন পেলাম। এই গাছে অসংখ্য টিয়া পাখি বসবাস, দেখতে পাচ্ছেন অনেক পুরনো দিনের গাছ। ধীরে ধীরে এগিয়ে চলেছি কাশীপুর রাজবাড়ির এই রাজপথ ধরে।
এই রাজারই দুই কন্যা টুসু ও ভাদু
এই রাজারই দুই কন্যা টুসু এবং ভাদু, যারা অত্যাধিক জনপ্রিয় এই পুরুলিয়া অঞ্চলে।
দুই কন্যা। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগোই।
ধীরে ধীরে এগিয়ে চলেছি আমরা কাশীপুর রাজবাড়ির রাজপথ ধরে। এই রাজপথ দীর্ঘদিনের ইতিহাস বহন করে চলেছে।
গড় পঞ্চকোট প্যালেসে গায়ে লেখা
এটি গড় পঞ্চকোট প্যালেস হিসাবেও পরিচিত।
প্যালেস।
আপনারা দেখতে পাচ্ছেন তার সিম্বলিক চিহ্ন দুটো হরিণ।
পুরো প্যালেসটা লাগে।
এই এটা হলো গড় পঞ্চকোট প্যালেস। শুধু রাজবাড়ি রাজবাড়ি রাজবাড়ির এটি হলো কুয়ো, যে কুয়োটি এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দেখুন কুয়োটাই দেখুন এখন পুরো ঘিরিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো দুর্ঘটনা এড়ানো যায়। অত্যাধিক সুন্দর এই রাজবাড়ি। ধীরে ধীরে এগিয়ে চল চলেছি।
দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকার ফলে রক্ষণাবেক্ষণের অভাবে আস্তে আস্তে এর সৌন্দর্য কিছুটা ক্ষয় হয়েছে। তুমি বলো।
এই রাজবাড়ির অত্যাধিক সৌন্দর্য আপনাদের চোখে পড়ছে, কিন্তু রাজবাড়িটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার জন্য রক্ষণাবেক্ষণের অভাবে সৌন্দর্য আস্তে আস্তে। এখানে একটি আয়না এমনভাবে, মিররটি এমনভাবে সেট করা রয়েছে যাতে দূর থেকেও এই যা এখানে যাতে দূর থেকেও যাতে দেখা যায় মানুষজন কে কোথায় রয়েছে, সেটি দেখার জন্য এখানকার একটা সিকিউরিটি ব্যবস্থা করা রয়েছে। এই আয়নিটি এই আয়নাটা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এমনভাবে স্থাপন করা রয়েছে যে আমি একটুখানি যদি ওপরে তুলি তাহলে বুঝতে পারবেন। এবং বেলজিয়াম কাচের এই দরজাগুলো, বেলজিয়াম কাচের এই দেখুন দরজার মধ্যে বেলজিয়াম কাচগুলো লাগানো রয়েছে। সুন্দর এই বেলজিয়াম কাচের কাছে নিয়ে আমি দেখাচ্ছি।
খুব সুন্দর এই জায়গাটা। এবং ঘরের ভিতরে একটি এখান থেকে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, এটি মহিষের একটি মূর্তি রয়েছে। দেখতে খুব আবছা একটি মূর্তি দেখা যাচ্ছে। ভেতরে একটি মহিষের বিশাল বড় একটা মূর্তি রয়েছে। দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার জন্য রাজবাড়িতে একটি মৌচাকও রয়েছে দেখুন। তবে মৌচাকটা পরিত্যক্ত অবস্থায়, মৌমাছিরা এই বাসাটা ছেড়ে চলে গেছে সম্পূর্ণ মধু নিয়ে, শুধু বাসাটাকে ফেলে দিয়ে গেছে নতুন কোনো আবার মৌচাকের সন্ধানে। এখানে একটি বেল গাছ, আর ওখানটাতেও রয়েছে ঘোড়া এবং গরুর আস্তাবল, এবং ওখানে রাজহাঁস কিছু দেখো, ওখানে রাজহাঁস রয়েছে। এটা আচ্ছা দাদা, এটা কত বছরের পুরনো?
হ্যাঁ রাজা, এটা মোটামুটি একশো কুড়ি পঁচিশ বছর, মানে কমপ্লিট যেটা হয়েছিল একশো কুড়ি পঁচিশ বছর বছর মানে কমপ্লিট হয়েছিল বাংলা তেরোশো একুশে।
একশো কুড়ি পঁচিশ বছর। আচ্ছা, এখান তেরোশো একুশ।
হুম।
আচ্ছা দাদা, আর বলছি যে এইটা মানে এখানকার যে রাজা তারই ছিল নাকি? তিনি কি পুরুলিয়ার রাজা তিনি?
হ্যাঁ, মানে অরিজিনালি এদের বংশধর এসে ইয়ার থেকে, মধ্যপ্রদেশ থেকে।
একটু গল্পটা যদি বলে।
মানে অনেক আমাকে একটু
মধ্যপ্রদেশ। হ্যাঁ দাদা, একটুখানি একটু বলবেন? হ্যাঁ
আটকে দিলে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা যা ঢোকা নিষেধ, আমি ঢুকবো না, একটুখানি আপনি যদি বলেন ঘটনাটা একটু বলেন।
হুম, মানে এরা অরিজিনালি মধ্যপ্রদেশের ইয়া রাজা।
আচ্ছা,
এদের বংশধর অনেক দিন ধরে, মানে দুশো বছর ধরে, আঠারোশোর উপর আগের থেকে ইয়া করছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
এ রাজত্ব করে আসছে এখানে, ছেলে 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 ওরা।
তা এটা কি ওরা ওনারা ছেড়ে দিয়ে চলে গেলেন রাজবাড়িটা?
হ্যাঁ হ্যাঁ আছে, মহেশ্বরী দেবী আছে।
কে থাকে?
ওনার মহেশ্বরী দেবী মানে শঙ্করী প্রসাদ, রাজা শঙ্করী
রাজা শঙ্করী, এখানকার রাজার নাম কি শঙ্করী প্রসাদ?
না, শেষ রাজা ছিল, হ্যাঁ রাজা ছিলেন মানে শঙ্কর প্রসাদ যিনি আছেন এখানে, ওনার মেয়ে শঙ্কর প্রসাদ, রাজা শঙ্কর প্রসাদের মেয়ে ভুবন ইয়া মহেশ্বরী দেবী।
হ্যাঁ, আচ্ছা, ওনার মহেশ্বর মহেশ্বরী দেবী। তা উনি কি মানে বিবাহিত নাকি?
হুম, বিবাহিত, ওনার দুই ছেলে আছে, মেয়ে আছে।
তারা কি এখানেই থাকে?
হ্যাঁ, বড় ছেলে থাকে এখানে, বড় ছেলে থাকে, ফ্যামিলি থাকে।
ফ্যামিলিও থাকে? মানে তাদের এই পুরো সম্পত্তি এমনিতে তাদের মানে চলে কিভাবে?
হুম হুম,
তাদের কি ছেলেরা কি
বুঝলেন?
তাদের ছেলেরা কি মানে এ সবাই কি মানে ভালো চাকরি বাকরি করে নাকি
না না না, চাকরি করে না, এই প্রোপাইটার থেকেই চলে।
প্রপার্টি থেকেই চলে? সরকারের কোনো অনুদান পান আপনারা?
একজন একজন দরকার। না, আমি অরিজিনালি এখানে কেউ নই, আমি কর্মচারীও নই, কোনো ইয়ে নই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার থেকে একটু জানছি, আমি জাস্ট ইতিহাসটা জানছি।
হ্যাঁ, মানে মানে আমি অরিজিনালি কেউ নই, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এনার কাছ থেকে পারমিশন নিয়েছি যে দেখুন অনেক দর্শনার্থী আসে, তো একটু যদি চাবিটা দেন তাহলে আপনার সুবিধা হবে, সেই জন্যে ওনার কাছ থেকে পারমিশন নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব ভালো করেছে,
যা টাকা হয় ওনাকে দিয়ে দেবো। জিজ্ঞেস করলাম যে এতজন লোক আছে, ব্যাস আমি এখানে আমার দোকান আছে।
খুব ভালো, খুব ভালো। তা আপনি যে উপকারটা করলেন, এত দূর থেকে আমরা এসেছি।
এটা খুলবে না কর্মচারী বলরাম বলে।
আপনার নাম কি দাদা? বলরাম। খুব ধন্যবাদ দাদা আপনাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য আমাদের সবাইকে। আমরা বলরাম দাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই রাজবাড়িটা দর্শন করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। কারণ মহেশ্বরী দেবী এখনও তিনি এই রাজপরিবারের তিনি সদস্য। হ্যাঁ দাদা, হুম দেখেছি। তা উনি আমাদেরকে এই পারমিশনটা করে দিয়েছেন ওনাকে বলে, সেই সুবাদে আপনাদেরকে আমরা এই রাজপরি এই রাজবাড়িটা দেখানোর সুযোগ পেলাম।